এখন বর্তমানে স্টুডেন্টদের মধ্যে একটি বেশ কিছু কোয়েশ্চেন্স, বেশ গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স আমি পাই। আমাকে বেশ কিছু স্টুডেন্ট বলে যে স্যার আমি পড়তে বসলে আমার পড়ায় মন বসে না, বা আমি একটা জিনিস পড়লে আমি কিছুক্ষণ পর ভুলে যাই, বা আমি পড়তে বসলে কিছুক্ষণ পরেই মনে হয় যে আমি একটু উঠে যাই। তো এই ধরনের প্রবলেমগুলো আমার মনে হয় নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের এই প্রবলেমগুলো কিন্তু হয়, ফেস করে এরা। তো এই প্রবলেমগুলো কি করে এলিমিনেট করা যায়? বা আবার অনেকে বলে যে স্যার আমি কিভাবে আমার ব্রেনের ক্যাপাসিটি বাড়াতে পারবো, বা আমি কিভাবে আমার লার্নিং এফিসিয়েন্সিকে বাড়াতে পারি। তো দেখো, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলি, ব্রেনের লার্নিং ক্যাপাসিটি বা লার্নিং এফিসিয়েন্সি বাড়াতে গেলে সব থেকে প্রথম ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে তোমার এনভায়রনমেন্ট। মানে তুমি কোন পরিবেশে আছো, কোন সঙ্গে আছো, কাদের সাথে আছো। তুমি যে পরিবেশে আছো বা যাদের সাথে আছো তারা যদি খুব পজিটিভ নেচারের হয় তাহলে তুমিও পজিটিভ থাকবে, তারা যদি খুব নেগেটিভ নেচারের হয় তাহলে তুমিও নেগেটিভ থাকবে। যদি এই ধরনের নেগেটিভ নেচারের মানুষজনের সাথে তুমি থাকো তা আমি বলবো সেখান থেকে সরে আসো। সেটা ফ্রেন্ড সার্কেল হতে পারে, সেটা আদার্স কিছু হতে পারে, তো সেখান থেকে সরে আসো। সেকেন্ডলি যেটা করবে সেটা হচ্ছে ব্রেনের যে এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তুমি কি করবে। দেখো, ব্রেনের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য অনেকে অনেক কথা বলে, তুমি ইউটিউব খুললে বা ফেসবুকে অনেক ভিডিও দেখতে পাবে, সোশ্যাল মিডিয়াতে তো এখন সবাই মোটিভেশন স্পিকার। একটা সময় ছিল যে সময়টা আমরা চাণক্য শ্লোক বা বড় বড় মনীষীদের কথা শুনে মোটিভেট হতাম। আজকের দিনটাতে তো সবাই ফেসবুক ইনস্টাগ্রাম দেখে মোটিভেশন নেই। তো আমার এই ভিডিওটা আমি ফেসবুক বা ইউটিউব সবেতেই দিচ্ছি, তো হয়তো আমি আমার ভিডিওটা দেখো অনেকে অনেক রকম ভাবতে পারেন, মানে আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো একদমই ইম্পর্ট্যান্ট একটা জায়গা থেকে কথাগুলো। সেটা হচ্ছে যে কিভাবে তুমি তোমার ব্রেনের এফিসিয়েন্সি বাড়াবে। এক, প্রথম হচ্ছে মেডিটেশন করা। এবার মেডিটেশন কিভাবে করবে, অনেকে বলবে যে মেডিটেশনটা আবার কি করে করব। দেখো, এর জন্য তোমাকে একদম বিরাট কিছু টাইম দিতে হবে বা এরকম কিছু করতে হবে তা না, কারণ তোমার কাছে সিলেবাসে পড়াশোনা আছে, প্রিপারেশন আছে, চাপ আছে, এই বিষয়টা থাকছেই। আমি তোমাকে সিম্পল একটা জিনিস বলছি, ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি যখন মর্নিংয়ে ঘুমো, মানে মর্নিংয়ে ঘুম থেকে ওঠো, মর্নিংয়ে ঘুমো না, রাতে ঘুমো, সকালে যখন ঘুম থেকে উঠছো, সকালে ঘুম থেকে ওঠার পর তুমি একদম সিম্পলি, মানে উঠেই যে তোমাকে পড়তে বসে যেতে হবে এরকমটা না, তুমি সকালে ঘুম থেকে উঠে মাইন্ডটাকে ধীরে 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 তুমি মানে কি বলবো কোনো কাজে লিপ্ত হও। ঘুম থেকে উঠে যদি তুমি পড়তে বসে যাও, সোজা মাইন্ডটাকে গ্রাউন্ড স্টেট থেকে এক্সাইটেড স্টেটে নিয়ে চলে যাও, তার ফলে কি হয়, ব্রেনের লার্নিং ক্যাপাসিটি বাড়ে না, কমে। আমি বলবো দেখো, সকালে উঠে তুমি একটা মেডিটেশন করো। কিরকম, পাঁচ মিনিট চোখ বন্ধ করে বসো, চোখের সামনে চোখ বন্ধ করার সময় একটা ইমাজিন করো যে তোমার সামনে একটা রেড ডট বা ব্ল্যাক ডট আছে, সেটাকে ইমাজিন করতে থাকো পাঁচ মিনিট। দেখবে ওই সময় করতে করতে তোমার অন্য কিছু মনে হতে পারে, তো চেষ্টা করবে যে কত, মানে এইভাবে করতে করতে তোমার একটা এফিসিয়েন্সি বাড়বে যে হ্যাঁ ওই কেন্দ্রবিন্দুতেই তোমার টার্গেটটা আছে বা ফোকাসটা আছে।
পাঁচ মিনিট এই মেডিটেশনটা করার পর তুমি একটা কাগজ নিয়ে লিখে নাও যে আজকে সারাদিনে তুমি কি কি করবে, ঠিক আছে? এবার ধীরে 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 স্টেপ বাই স্টেপ সেই কাজগুলো করো। আর রাত্রিবেলা যখন শুতে যাবে তখন দেখে নাও ওই যে লিস্টটা তুমি কাগজটাতে লিখেছিলে, যেগুলো যেগুলো করবে সেগুলো সেগুলো তুমি করতে পারলে কিনা। তো যেগুলো করতে পারলে না সেগুলো মার্ক ডাউন করে নাও, তাহলে বুঝতে পারলে যে কতটা ভেবেছিলে কতটা হলো। এইভাবে চালাতে থাকবে, দেখবে একটা দিন ওই সকালের লিস্ট আর রাতের লিস্টটা সমান হয়ে গেছে, যে হ্যাঁ সব কিছু করে ফেলতে পেরেছো। ভালো করে বোঝার চেষ্টা করো। এবং লার্নিং এফিসিয়েন্সি ক্যাপাবিলিটি বাড়ে আরও একটা জিনিসে, আরও অনেক জিনিসে বাড়তে পারে। তোমার হেলদি লাইফস্টাইল, তোমার খাওয়া দাওয়া, সেগুলো নিয়ে আমি বলছি না, সেগুলো কে কীভাবে খাবে না খাবে সেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। সেগুলো বলতে গেলে সেগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে, কারোর বাড়িতে সেই ফেসিলিটিস থাকে, কারোর থাকে না, সেগুলো নিয়ে বলছি না। বাট যেটা তোমার হাতে আছে সেটা নিয়ে আমি কথা বলছি। তুমি মনে মনে না প্রথমে শুরু করবে যে দুটো ডিজিটের, মানে দুটো ডিজিটের মাল্টিপ্লিকেশন মানে গুণ, এটা মনে মনে করার চেষ্টা করবে। যদি দেখো তুমি দশ সেকেন্ডের মধ্যে করতে পারছো, তাহলে ভাববে যে মাইন্ড ক্যাপাবিলিটি ধীরে ধীরে বাড়বে। না করতে পারলে চেষ্টা করো করার। যেমন ধরো মনে মনে ভেবে নিলে যে তেইশের সাথে তেইশ মাল্টিপ্লাই করবো, এটা দশ সেকেন্ডের মধ্যে তুমি সলভ করে আনসারটা বার করো মনে মনে, খাতায় না। যখন এটা হতে থাকবে তখন তিন ডিজিটের করার চেষ্টা করবে, দেন চার ডিজিট, এরকমভাবে করার চেষ্টা করবে মনে মনে। এগুলো করলে এগুলো হচ্ছে একটা এক ধরনের ব্রেন এক্সারসাইজ, এক ধরনের কি বলবো, এক ধরনের এক্সারসাইজ, যার ফলে কি হয় ব্রেনের যে ক্যাপাবিলিটি বা ব্রেনের যে শক্তি বা এফিসিয়েন্সি এটা অনেকটা বাড়ে। আরেকটা জিনিস যেটা ওই পড়তে বসলে পড়াতে মনোযোগ বসে না, তার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, এটা আমি বরাবর স্টুডেন্টদেরকে বলি। পড়তে বসলে একটা রিওয়ার্ড সিস্টেম রাখো নিজেদের জন্য, মানে রিওয়ার্ড সিস্টেম মানে পুরস্কার। ধরো তুমি আধা ঘন্টা বসলে তোমার মনোযোগ বিঘ্নিত হয়, তুমি উঠে গিয়ে বাইরে চলে যাও। প্রথমটা একটা সিস্টেম যে তুমি তোমার ডিস্ট্রাকশন যেগুলো আছে সেগুলোকে সরিয়ে দাও। যেমন অনেকের ডিস্ট্রাকশন আছে মোবাইল খুলে দেখা, সরিয়ে দাও। যদি তোমার মনে হয় যে তুমি টিভি দেখতে ভালোবাসো, তাহলে টিভি থেকে অন্য রুমে গিয়ে বসো। যদি তোমার আদার্স কোনো ডিস্ট্রাকশন জিনিস থাকে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করো ওইটুকু টাইমটা, পড়ার টাইমটা, যে দু ঘন্টা তুমি পড়তে বসছো। যদি তুমি আধা ঘন্টা পড়তে বসলে নাজেহাল হয়ে যাও, তাহলে তুমি একটা রিওয়ার্ড সিস্টেম রাখো যে আমি আজকে এক ঘন্টা পড়তে বসবো, তারপরে আমি যাবো যেটা ভালো লাগে সেটা করতে। তো সেটা হচ্ছে রিওয়ার্ড সিস্টেম, যে আমি এক ঘন্টা পড়ার পর আমি এটা করবো, ঠিক আছে? তো সেটা তোমার মনে হবে যে এক ঘন্টা পড়ে নিই তারপর এটা করবো। এবং সেকেন্ড জিনিস, এই যে ক্যাপাবিলিটি বা এই যে পড়ার মনোযোগটা বাড়ানোর জন্য তুমি যখন পড়তে বসবে কি করবে, জিভ, জিভের যে তালু, এই এই যে তালুতে দেখবে একটা না মার্কেটে পাওয়া যায় মিছরি, মানে কাটা কাটা মিছরি, মানে ডায়মন্ড শেপের, মানে শেপটা বুঝতে পারছো আমি কি বলতে চাই, ডায়মন্ডের মতো দেখতে, এরকম মিছরি কিনতে পাওয়া যায়। তো এরকম একটা মিছরি তুমি জিভের তালুতে রেখে বসো, তাতে দেখবে তোমার ব্রেন একটা জায়গাতে ফোকাসড থাকবে, ঠিক আছে? বা যদি তোমার এই মিছরি না থাকে, কাটা মিছরি যদি তুমি না পাও, তুমি এমনি যে তাল মিছরি পাওয়া যায় বাজারে সেগুলোও নিতে পারো। তো মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো এটা করলে কি হয়, তোমার কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে। এরকম অন অনেক কিছু এক্সারসাইজ আছে যেগুলো থেকে তোমার কনসেন্ট্রেশন বাড়বে। আমি মোটামুটি চেষ্টা করলাম যাতে এমন কিছু বলতে যেটা তুমি তোমার বাড়িতে অ্যাভেলেবেল আছে।
আর যদি তোমার বাড়িতে অ্যাভেলেবিলিটি থাকে তাহলে তুমি সকালে উঠে রাত্রিবেলা দুটো চারটে আলমন্ড ভিজিয়ে রাখো, মর্নিংয়ে সকালে খাও, সেটা অনেকটা ব্রেনের হেলথকে ঠিক রাখে, নিউট্রিশন পৌঁছে দেয়। আর একটা জিনিস সেটা হচ্ছে যে ঘুম, ঘুমটা ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা দিন আট ঘন্টা, এইট আওয়ার্স, আট ঘন্টা ঘুমানো ভীষণ ইম্পর্ট্যান্ট। দুপুরে একদমই ঘুমাবে না, একটা পাওয়ার ন্যাপ নিতে পারো ফিফটিন মিনিটস বা আধা ঘন্টা। পাওয়ার ন্যাপ মানে জাস্ট চোখ বন্ধ করে শুয়ে থাকা, তাতে ঘুম ধরে যেতে পারে, বাট আধা ঘন্টা পর অ্যালার্ম লাগিয়ে রাখো, উঠে যাও। অ্যালার্মটা মোবাইলে রেখো না, যদি কারো মোবাইলে অ্যালার্ম দেওয়ার অভ্যেস থাকে ওটা চেঞ্জ করো। মোবাইলে না করে একটা ছোট অ্যালার্ম ঘড়ি কিনে নাও, একশো দুশো টাকা দাম নেয়, বেশি দাম নয়, পড়াশোনার জন্য এটুকু তুমি খরচা করতেই পারো। তো এইভাবে যদি তুমি তোমার নিজেকে চেঞ্জ করতে পারো বা নিজেকে মানিয়ে নিতে পারো, এইভাবে যদি নিজে এই ধরনের অভ্যেস তৈরি করতে পারো, এটা তোমার ভবিষ্যতের জন্য খুব ভালো হবে, ঠিক আছে? দেখো, আমরা তো সবসময় চাই না যে যাতে আমাদের আলটিমেটলি আমরা নলেজেবল হই, আমরা স্কিল অর্জন করতে পারি। তো স্কিল বা নলেজেবল তখনই হবে, স্কিল অর্জন তখনই করতে পারবে যখন তোমার লার্নিং এফিসিয়েন্সি বা ব্রেন ক্যাপাসিটি তুমি সেটাকে ইউজ করতে পারবে। আমরা থ্রি ইডিয়টস একটা কথা শুনেছিলাম না, যে যে তার ব্রেনটাকে বা দিমাগকে বেশি ব্যবহার করবে তারই দিমাগটা অ্যাকচুয়ালি দামি হয়, ঠিক আছে? যে ইউজ করে না তার দিমাগটা কিন্তু মানে স্লো হয়ে যায়, পিছিয়ে যায়। তো আমরা নিশ্চয়ই এটা করবো না, তাই না? তো এইভাবে চালাও প্র্যাকটিস। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা নিচে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো তোমার কমেন্টের আনসারগুলো করতে। Thank you very much.